কাঁঠাল এখানে পলিথিন দিয়ে কেন বেঁধে রাখো? আমি তো নিবই।
ও রাগ করলেও সুইট লাগে। এইভাবে তো কনভারসেশন করা পসিবল না।
আচ্ছা মেয়েদের না কি সমস্যা আমি না বুঝি না। হ্যাঁ, যেটাই বলি কিছু না। ইনভেস্টিগেশন আসছে। বাবা ফোনে কথা বলতেছি না।
ওকে,
হ্যাঁ টাকাটা পাঠান, নাহলে কিন্তু ডেট দিব না।
কোনো না,
হ্যাঁ রাখেন।
কোনো না, কিছু না।
নিয়মটা খুবই সিম্পল। আমরা তাদেরকে একটা করে সিচুয়েশন দিব, সিচুয়েশন ছাড়া কোনো ডায়লগ দিব না। ডায়লগটা তারা বানায় নিবে এবং তোমরা বলতে পারো তোমরা তার কাছে কি ধরনের ডায়লগ চাও, এবং ওই সিচুয়েশনটা প্লে করতে হবে দুইটা ফিক্সড ক্যারেক্টারে। ক্যারেক্টারগুলো আমরা বলে দিব। So let's see the first situation on screen. প্রথম সিচুয়েশন, rafsan সাবাবের বাসা থেকে পঞ্চাশ কেজি ডাম্বল চুরি হয়েছে।
<chuckles>
সেটার ইনভেস্টিগেশন করতে আসছে ইন্সপেক্টর আরশ এবং সুনেরা। ইন্সপেক্টর আরশ এবং সুনেরা আসছে ইনভেস্টিগেশন করতে। এখন আমরা তাদের ক্যারেক্টারগুলো দেখি, তারা কি ক্যারেক্টারে এই অ্যাক্টিংটা করবে। আরশ হবে সুনেরা এবং সুনেরা হবে আরশ। এবং অডিয়েন্স, তোমরা চাইলে তাদেরকে কোনো ডায়লগ সাজেস্ট করতে পারো বা কোনো ওয়ার্ডস।
কি?
ফার্স্টে আরশ খানের জন্য হাত তুলে বলতে হবে। হ্যাঁ বলো, কি ডায়লগ চাও?
এমন বাংলাদেশ কি চেয়েছিলাম।
এমন বাংলাদেশ কি চেয়েছিলাম। ওকে, তারপর next, anyone, any other suggestions? Dumbbell চুরি হয়ে গেছে, ইন্সপেক্টর আসছে দুইজন। হ্যাঁ তারপর বলো। দিন শেষে কি আমারটাই চুরি হইলো? আচ্ছা, আর তরে খালি পায়া নেই।
হুম হুম
পঞ্চাশ কেজি ডাম্বল কি ও মারতে পারে? ও বাসায় কেন রাখছে? ওকে,
পঞ্চাশ ফিট ডাম্বল
<laughs>
পঞ্চাশ কেজি ডাম্বল কেন রাখছে? ওকে পারে?
মারতে পারে। আচ্ছা হ্যাঁ, ক্যাপসন আছে।
হ্যাঁ ওকে। এবার সুনেরার জন্য ডায়লগস দেখালো।
দেখালো মু।
Okay, I think we have enough dialogues, but you are Arosh and he is Sunera.
hmm,
আমার কি ডায়লগ
ও তুমি বানাই বলতে পারো যা ইচ্ছা। The situation is পঞ্চাশ
যাবো
বানায় বলবো আমি?
কেজি ডাম্বল চুরি হয়েছে।
যাবো যাবো
হ্যাঁ হ্যাঁ ওকে, রেডি? Okay, five four three two one
যাই, চলো দুজন একসাথে। হুম hmm ready? Hmm.
and scene. Ladies and gentlemen, dumbbell চুরি হয়ে গেছে পঞ্চাশ কেজির। উপস্থিত ইন্সপেক্টর আরশ এবং সুনেরা। শুরু হচ্ছে ইনভেস্টিগেশন। Three two one.
নিচু নিচু নিচু। আরশ, এসি ছাড়া তারপর এত গরম লাগছে। এরকম বাংলাদেশ কি চেয়েছিলাম? এই তোমার নাকে অয়েল চলে আসছে, তোমাকে একটু দিয়ে দিই।
বাবা দেখো সব সিচুয়েশন কিন্তু এক হয় না, ঠিক আছে? মানাই তো হবে, বুঝছো?
হুম
তুমি একটু দেখো, আমি একটু পেমেন্টটা দেয় নাই তখন একটু ফোন দিয়ে আসি একটা। হ্যালো ভাই, টাকাটা তো দিলেন না, একটা ইনভেস্টিগেশন আসছে।
হুম
বাবা ফোনে কথা বলতেছি না।
ওকে,
হ্যাঁ টাকাটা পাঠান, নাহলে কিন্তু ডেট দিব না।
কোনো না,
হ্যাঁ রাখেন।
কোনো না, কিছু না।
আমাকে কখনো তুমি সিরিয়াসলি নাওই না। মানে একটা কথা বলতেছি, কথার মাঝখানে তুমি ফোনে চলে গেলা। এইভাবে তো কনভারসেশন করা পসিবল না।
আচ্ছা, মেয়েদের না কি সমস্যা আমি না বুঝি না। হ্যাঁ, যেটাই বলে কিছু না, এটা কেমন অ্যান্সার?
আচ্ছা যাই হোক, শোনো, প্রবলেম হচ্ছে গিয়ে রাফসান আর আমি একই জায়গায় জিম করি তো, বুঝছো?
হুম
তো ও দেখি কি জিমে গিয়ে সারাক্ষণ ডাম্বলের দিকে তাকায় থাকে।
হুম
মানে ছেলে মানুষ মেয়েদের দিকে এইভাবে তাকায় না, ও যে ডাম্বলের দিকে তাকায় থাকে। পরে আমার মনে হলো আচ্ছা ঠিক আছে, একটা ছেলে, হ্যাঁ ওকে ওকে ডাম্বল গিফট করে দিলাম। এই ডাম্বলটা চুরি হয়েছে, তাহলে লজিক্যালি তো দিন শেষে আমারটাই চুরি হলো, তাই না?
হ্যাঁ বুঝছি, খুঁজে বের করছি, কিন্তু তুমি ওকে কেন গিফট করছিলে আমাকে সেটা জানাও একটু পরে।
পরে আমি বুঝলাম না বিষয়টা, মানে
And scene! Ladies and gentlemen, round of applause! One more scene, and that will be the last round.
say
Three, two, one.
সে কাঁঠাল গাছে ওই চুরি করতে উঠছে।
আরশের কাঁঠাল গাছে চুরি করতে উঠছে সুনেরা।
তোমার কাঁঠা গাছ
এবার ইমোশন। আরশ অনেক কান্নাকাটি করতেছে এবং সুনেরা ইজ ঝগড়াটে আন্টি। সিচুয়েশন হচ্ছে কাঁঠাল গাছে কাঁঠাল চুরি করতে আসছে সুনেরা, বাট সে ঝগড়াটে আন্টি এন্ড আরশ অনেক কান্নাকাটি করতেছে, ওর কাঁঠাল গাছে কাঁঠাল চুরি হয়ে যাচ্ছে।
যাবো
This is the scene. Thirty seconds for preparation and then we <laughs> see the scene.
দাঁড়াইতে হবে কেন, বসে করি।
বসে করবা, তাহলে তো ফিল আসবে।
হ্যাঁ আসবে, বসো,
Three, two, one.
বলো না, সমস্যা নেই,
আচ্ছা তোমরা বলতেছো দাঁড়াই করতে, সুনেরা বলতেছে বসে করতে।
তুমি দাঁড়াও আমি বসতেছি।
হ্যাঁ,
আমি যদি ওরটা না শুনি ও মন খারাপ করবে, তোমাদেরটা না শুনি তোমরা মন খারাপ করবা। একটা কাজ করো, তোমরা দুজনই মন খারাপ করো, আমি শুয়ে করবো। চলো আসো, ready?
okay, ready? Three, two, one, scene.
ওকে বলছিলাম, ওকে বলছিলাম, ওকে বলছিলাম আমার মনটা চুরি করো, ও আমার কাঁঠাল গাছ থেকে গরু চুরি করে নিয়ে গেছে।
সারা জীবন কি কাঁঠাল কি গাছেই পালবা? হ্যাঁ, কেউ নিবে না, খাবো না, কাঁঠাল কি খাওয়া যায় না? কাঁঠাল এখানে পলিথিন দিয়ে কেন বেঁধে রাখো? আমি তো নিবই।
ও রাগ করলেও সুইট লাগে।
কখন আসলা?
ও বোঝেনি আমি কখন আসছি।
And scene! Round of applause! And that was Natok Fatok with Arosh Khan and Sunerah.
O my God.
সবাই জোরে একটা তালি দাও ফর আরশ খান।